আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন আজকে নিয়ে এসেছি বিভিন্ন কালারের কোয়েল পাখির ডিম। তো চলেন আপনাদেরকে দেখাই আমি, হ্যাঁ, কোয়েল পাখির কত রঙের ডিম। আমাদের 6টা কোয়েল পাখি, তো একটা হচ্ছে পুরুষ আর 5টা হচ্ছে মহিলা। তো সবার আগে আমি একটা সবচেয়ে ইন্টারেস্টিং একটা ডিম দেখাই আপনাদেরকে। দেখেন, দেখছেন এই ডিমটা পুরো পুরো সাদা হয়েছে। আর এই ডিমটা কীরকমের হয়েছে দেখেন, এটার ভিতরে হালকা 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 একটু একটু ফুটফুট আছে, কোনো মতে বেশি নাই কিন্তু। দেখেন এটা হচ্ছে এরকমের। আর এইটা হচ্ছে অরিজিনালি কোয়েলের ডিম, দেখছেন, এই যেটা আমরা বাজার থেকে কিনে আনি। আর কোয়েল পাখিগুলো মানে খুবই আলাদা, আপনাদেরকে দেখাইতেছি আমি। এই দেখেন, এটা আবার অন্য রকমের। চলেন কোন কোন কালারের দেখাই। দেখছেন এক একটা বিভিন্ন কালারের। এইটা এক কালারের, এই দুইটা এক কালারের, এই দুইটা এক কালারের, এইটা আবার আর এক কালারের, আর এইটা হইতেছে একদমই সাদা। তো সাদা কোয়েল পাখিটাকে আজকে আপনাদেরকে দেখাবো, চলেন। এই যে দেখেন আমার এখানে অনেকগুলো কোয়েল পাখি। এখানে হচ্ছে সাদা কোনটা, এই যে এই যে এই যে এই যে যেটা দেখতেছেন, এই যে হলুদ হলুদ, এই যে এই যে যে দেখতেছেন, এই যে এই যে এইটা হইতেছে সাদা। ওদেরকে খাবার দিতে হবে এখন, খাবার আর পানি দিব। আপনারা কি এর আগে দেখছেন কি না আমি জানি না, কোয়েল পাখির এরকমের বিভিন্ন কালারের ডিম আমি কিন্তু কখনোই দেখি নাই। কিন্তু আমাদের কোয়েল পাখিতে এরকম বিভিন্ন কালারের ডিম পাড়ে, যেগুলো আমি দেখে এখন অভ্যস্ত হয়ে গেছি। আমার দুলা ভাই আসছে, সবাই আসছে, আমরা সবাই অনেক মজার সহকারে এই বিভিন্ন কালারের ডিম খাইছি। এটা একটা মানে কেমন জানি একটা বিষয় না। এই তো এটার ভিতরে হচ্ছে কোয়েল পাখির খাবার। তো আমি এখন ওদেরকে খাবার দিব। আর ওদের একটা খারাপ বিষয় হলো এটা যে ওদেরকে খাবার দিলে ওরা খাবার করে কি ফালায় দেয় অর্ধেক। এইটা আমি ওদের খাবারের জন্য এই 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 ভাণ্ডটা হচ্ছে বানাইছি। কেমন হয়েছে জানাবেন সবাই।
আল্লাহ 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 আল্লাহ। এই যে দেখেন, আমি সেই সাদা কোয়েল পাখিটা আপনাদেরকে দেখাই। দেখছেন, এটা কিন্তু সাদা, বাকি যেগুলো আছে ওগুলোর চেয়ে হচ্ছে ভিন্ন। আর আমি আমার পাখিদেরকে যেভাবে পানি খাওয়াই, এখন আমি এখানে আস্তে আস্তে করে ওদেরকে পানি দিয়ে দিব, ওরা পানি খাবে। এই জগ দিয়ে এইখান দিয়ে পানি দিয়ে দিয়েছি। কি হলো দেখছেন, পড়ে গেল একটু বাইরে, তবে সমস্যা নেই, এখান থেকে শুকায় যাবে। সবাই হচ্ছে ভিডিওটাতে একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, সবাই যেন এরকমের বিভিন্ন কালারের ডিম দেখার সুযোগ হয়ে যায়। আর কাদের কাদের বাড়িতে এরকমের বিভিন্ন কালারের ডিম পারে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোয়েল পাখি পালেন, পাখি পালতে যার যার ভাল লাগে তারা অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।